যে বিষয়টা নিয়ে সবথেকে বেশি আলোচনা হয় দর্শকদের, যে আপনারা শিবির সমর্থিত প্যানেল কিনা কিংবা আপনাদের দল থেকে আপনাদের ফান্ড আসে কিনা।
সতেরোতম ব্যাচের প্রায় সাতজন শিক্ষার্থীকে যারা ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের জন্য ভর্তি হতে পারতেছিল না, এক্সেলেন্স অ্যাওয়ার্ড,
হ্যাঁ, একাডেমিক এক্সেলেন্সি অ্যাওয়ার্ড, সেখানে দেখা যাচ্ছে প্রতি শিক্ষার্থীর পিছনে প্রায় আটশো টাকার মতো খরচ হয়েছিল আমি যদি ভুল না করি। এই যে বিশাল অঙ্কের আপনাদের এই খরচটা হচ্ছে, এটা আসলে আপনারা কোথা থেকে এই টাকাগুলো ম্যানেজ করছেন?
শিক্ষার্থীরা এগুলো আগ্রহের সাথে উপহারটুকু নিতে খুবই উৎসুক ছিল।
তো আপনার ছাত্র সংসদ নির্বাচনকে টার্গেট করেই কি এত বেশি টাকা খরচ করছেন? বা
আমরা সাবেক শিক্ষার্থী আবার কিছু অর্গানাইজেশন থেকে নিয়েছি, এখন ওনাদের আইডিওলজি আলাদা আলাদা হতে পারে। কয়েকজন ফেসবুকে এটার বিরোধিতা করেন এবং সমালোচনা করেন। আমরা সিন্ডিকেট সিদ্ধান্তকে সম্মান জানিয়ে আমরা ওরকম দলীয় কার্যক্রম পরিচালনা করি না।
সম্প্রতি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে তিনটি আবাসিক হল রয়েছে, বিজয় চব্বিশ হল, শহীদ মুক্তার ইলাহি হল এবং শহীদ ফেলানী হলের আবাসিক শিক্ষার্থীদের জন্য ফ্রিজ দেয়াকে কেন্দ্র করে কিন্তু আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছে। আর যারা দিচ্ছেন তারা অবশ্য রয়েছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরই একটি সংগঠন বেরোবি শিক্ষার্থী পরিষদ। তবে যে বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে সেটি হচ্ছে যে বেরোবি শিক্ষার্থী পরিষদ আসলে এত টাকা কোথায় পেল, কেননা মোটা অঙ্কের একটা টাকা লাগছে। আমরা যদি পঞ্চাশ হাজার করে টাকাও ধরি প্রায় দেড় লক্ষ টাকার মতো লাগছে। আহ সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ব্রাকসু আমার ভোট আমার কথা এই অনুষ্ঠানে। আজকে আমরা প্রথম পর্বটি করছি আমাদের অনুষ্ঠানের। আজকে আমাদের অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বেরোবি শিক্ষার্থী পরিষদের একজন প্রতিনিধি। দর্শক, আমরা আমন্ত্রণ জানাচ্ছি আহমাদুল হক আলবীরকে। আচ্ছা, একটু জানতে চাই কেমন আছেন আলবীর?
আছি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আমাকে ডাকার জন্য। এবং
আচ্ছা, আমরা আসলে এই অনুষ্ঠানটি করতে চাই সামনে নির্বাচনকে কেন্দ্র করে, যেখানে আমরা বিভিন্ন প্রতিনিধিদেরকে সামনে নিয়ে আসব। বর্তমানে যেহেতু এই বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে, ঠিক আমরা এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করছি। আপনার কাছে প্রথমত জানতে চাই, এই যে একটা বিশাল অঙ্কের একটা আপনারা খরচ করলেন আপনাদের সংগঠনের পক্ষ থেকে, এর আগেও আমরা দেখেছি আপনার কয়েকটা সংগঠন কয়েকটা অনুষ্ঠান আপনারা করেছেন, মেধাবী যে শিক্ষার্থীরা, হ্যাঁ, একাডেমিক এক্সেলেন্সি অ্যাওয়ার্ড, সেখানে দেখা যাচ্ছে প্রতি শিক্ষার্থীর পিছনে প্রায় আটশো টাকার মতো খরচ হয়েছিল আমি যদি ভুল না করি।
একাডেমিক এক্সেলেন্স অ্যাওয়ার্ড।
এই যে বিশাল অঙ্কের আপনাদের এই খরচটা হচ্ছে, এটা আসলে আপনারা কোথা থেকে এই টাকাগুলো ম্যানেজ করছেন?
আচ্ছা, শুরুতে আমি এই প্রশ্নটা উত্তর দেওয়ার আগে আমি কিছু কথা বলতে চাই।
জি
তা হচ্ছে আমাদের তিনটা হলেই আমরা হচ্ছে ফ্রিজ শিক্ষার্থীরা নিতে আগ্রহী কিনা এই বিষয়টা জানার জন্য আমরা গ্রুপে মেসেজ দিই এবং অনেকের সাথে অনেকের সাথে কথা বলে তাদের মতামত নিই।
জি জি
তো আমরা দেখি হলে যে তিনটা হল, মেয়েদের একটা হল এবং ছেলেদের দুইটা হল। তো প্রত্যেকটা হল থেকেই আমরা ব্যাপক সাড়া পাই, ব্যাপক আগ্রহ, সবাই নিতে ইচ্ছুক। কারণটা হচ্ছে প্রত্যেকটা হলে রেফ্রিজারেটর থাকলেও এটা স্টুডেন্টদের জন্য তো এত এত ব্যবহার উপযোগী না, ওরা এত ব্যবহার অ্যাক্সেস পায় না।
হুম হুম
তো সে জায়গা থেকে তাদের শুধু স্টুডেন্টদের জন্য ইউজ করার জন্য আমরা এটা দিতে চাচ্ছি। তো এরা শিক্ষার্থীরা এগুলো আগ্রহের সাথে উপহারটুকু নিতে খুবই উৎসুক ছিল।
আচ্ছা,
তো সে জায়গা থেকে আমরা এটা দেওয়ার জন্য একেবারেই রেডি ছিলাম, একেবারেই রেডি।
ফলশ্রুতিতে আমরা যখন এই জিনিসটা প্রচার করি বা এগুলো প্রকাশিত হয়, তখন কয়েকজন ফেসবুকে এটার বিরোধিতা করেন এবং সমালোচনা করেন। তো পরিপ্রেক্ষিতে আমরা যখন হল প্রভোস্ট গুলোকে যখন নক দিই, আমরা দিতে চাচ্ছি, শিক্ষার্থীরা আগ্রহ, শিক্ষার্থীদের আগ্রহ আছে, তাদের চাহিদার ভিত্তিতে আমরা দিতে চাচ্ছি।
আচ্ছা,
প্রাথমিকভাবে হল প্রভোস্টদের সাথে যোগাযোগ করি এবং ওনারা যখন এটাতে নিতে ইচ্ছুক ছিলেন না, ফলশ্রুতিতে আমরা হচ্ছে ওনাদের সাথে শেয়ার করি, শিক্ষার্থীরা তো কিন্তু আগ্রহী এগুলা নিতে।
শিক্ষার্থীরা আগ্রহী। আচ্ছা,
তো আমাদের যদি শহীদ মুক্তার আলী হল, ওনার সাথে যোগাযোগ করা হয়েছে, হল প্রভোস্ট কামরুজ্জামান স্যার, তখন উনি বলছেন শিক্ষার্থীদের ম্যান্ডেট লাগবে।
মানে শিক্ষার্থীরা যদি চায় তাহলে হবে, তাছাড়া নয়।
হুম, হ্যাঁ। তো সে জায়গা থেকে আমরা তিনটা হলেই যেন গণস্বাক্ষর একটা কর্মসূচি আমরা দিয়েছি। যদিও মেয়েদের হলে এখনো চলমান, দুইটা হলেই, ছেলেদের দুইটা হলে এটা শেষ সম্পূর্ণ হয়েছে এবং হচ্ছে আমরা জমা দিয়েছিও বটে।
আচ্ছা, আপনারা কি হলের মধ্যে নিয়ে এসেছেন রেফ্রিজারেটর গুলো?
না, আমরা এখন নিয়ে আসি না, আমরা হচ্ছে যখন প্রশাসন অনুমতি দিবে।
কবে নাগাদ নিয়ে আসতে পারেন? আচ্ছা
তো আমার মনে হচ্ছে এমন যে শিক্ষার্থীরা নিতে চাচ্ছে, আর অনেকের এগুলো বিরোধিতা সমালোচনার কারণে শিক্ষার্থীরা নিতে পারেন, এটা একটা বিষয়। এখন আসি আমার টাকার উৎস।
আচ্ছা,
আপনি জানেন আমি হচ্ছে এর আগে বিরবি বেরোবি শিক্ষার্থী পরিষদের ব্যানারে দুইটা বড় বড় প্রোগ্রাম হয়েছে এর আগে, একাডেমিক এক্সেলেন্স অ্যাওয়ার্ড, ওইখানে ওই হ্যাঁ free medical camp, academic excellence অ্যাওয়ার্ডে আমরা চারশো সত্তর জনকে ওখানে আমাদের প্রোগ্রামের ডেলিগেট ছিল যারা মেধাবী, এবং হচ্ছে এরপর ফ্রি মেডিকেল ক্যাম্প, ওইখানে আমরা মেডিকেল সেবা মেডিকেল সেবার আওতায় নিয়ে আসতে পারছি প্রায় ষোলোশো জন শিক্ষার্থীকে।
জি জি হ্যাঁ অবশ্যই, এবং মেডিকেল একটা camp করেছিলেন শিক্ষার্থীকে।
তো ওইখানে আমাদের প্রত্যেকটা প্রোগ্রামে প্রত্যেকটা কার্যক্রমে শিক্ষার্থীদের হিউজ রেসপন্স পেয়েছি।
আচ্ছা,
তো আমাদের মূলত বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী আছেন সাবেক, যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন এস্টাবলিশ আছেন। তো ওনারা ওনারা কিন্তু হচ্ছে শিক্ষার্থীদের কল্যাণে অনেকে আছে যারা হচ্ছে অংশগ্রহণ করে, শিক্ষার্থীদের যে কোনো কল্যাণমূলক কাজে ওনারা অংশগ্রহণ করে।
হুম হুম
তো আমাদের বেরোবিরে এমনও অনেক শিক্ষা অনেক সাবেক শিক্ষার্থী ভাইদের সাথে আমরা নিয়মিত যোগাযোগ করছি, করতেছি। তো ওনারা আমরা যখন হচ্ছে ওনাদের সাথে শেয়ার করি, আমরা শিক্ষার্থীদের জন্য এই এই কাজগুলো করতে চাই, তো ওনারা আমাদের এখানে কন্ট্রিবিউশন করেন। এ হচ্ছে একটা বিষয়। আর দ্বিতীয়টা বিষয় হচ্ছে আমরা হচ্ছে আবার বিভিন্ন কিছু অর্গানাইজেশন, কিছু প্রতিষ্ঠান থাকে তাদের সিএসআর, কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি, কিছু অর্গানাইজেশন, কিছু প্রতিষ্ঠান থাকে তাদের সিএসআর, কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি।
হুম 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 যে বিষয়টা নিয়ে সব থেকে বেশি আলোচনা হয় দর্শকদের, যে আপনারা শিবির সমর্থিত প্যানেল কিনা কিংবা আপনাদের দল থেকে আপনাদের ফান্ড আসে কিনা।
আ পার্সোনালি আমি তো শিবিরের সাথে জড়িত। তবে হচ্ছে আ বিশ্ববিদ্যালয় যেহেতু এটা নিষিদ্ধ, ছাত্র লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ। তো সে জায়গা থেকে আমরা সিন্ডিকেট সিদ্ধান্তকে সম্মান জানিয়ে আমরা ওরকম দলীয় কার্যক্রম পরিচালনা করি না।
আচ্ছা।
আচ্ছা, তো এখন যেটা প্রশ্নটা আসছে শিবিরের ফান্ড, শিবিরের ফান্ড অ্যাকচুয়ালি এখানে অর্গানাইজেশন আসে নাই। হতে পারে আমরা যেসব বাইরে থেকে নিয়েছি, হতে পারে ওনারা শিবির করে বা কিছু জানাবে, আমরা সাবেক শিক্ষার্থী আবার কিছু অর্গানাইজেশন থেকে নিয়েছি।
হুম।
এখন ওনাদের আইডিওলজি আলাদা আলাদা হতে পারে।
আপনারা ব্যক্তি হিসেবে নেন কিংবা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শুভাকাঙ্ক্ষী হিসেবে নেন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী হিসেবে তাদের কাছ থেকে ফান্ডগুলো গ্রহণ করেন আপনারা।
ব্যক্তি, আমরা ব্যক্তি হিসেবে নিয়ে সাবেক শিক্ষার্থী, হ্যাঁ, হুম হুম হুম
আপনারা যে কোনো প্রয়োজন তাদের কাছে রিস্ক করলে আপনারা তাদের কাছে আপনারা একটা পজিটিভ একটা সাড়া পান। আচ্ছা দর্শক, আমরা কথা বলছিলাম তারা কোথা থেকে আসলে এই অর্থ সহায়তা পায় সে বিষয়ে আসলে বলছিলেন। শেষ একটি প্রশ্ন আসলে আপনাকে আমরা রাখতে চাই, সেটি হচ্ছে সামনে তো ছাত্র সংসদ নির্বাচন, ইতোমধ্যে রোডম্যাপ তৈরিরও কার্যক্রম প্রায় শেষ, গেজেটে অন্তর্ভুক্ত হয়েছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন। তো আপনার ছাত্র সংসদ নির্বাচনকে টার্গেট করেই কি এত বেশি টাকা খরচ করছেন বা শিক্ষার্থীদের পিছনে আপনাদের এই কার্যক্রমগুলো করছেন?
বিষয়টা এরকম না। আপনি যদি হচ্ছে আমি এবং আমাদের কার্যক্রমগুলো দেখে থাকবেন, আমরা কন্টিনিউয়াসলি শিক্ষার্থীদের জন্য অনেক ধরনের ছাত্র কল্যাণমূলক কাজ করে আসছি। আহ এটা কিছু হতে পারে প্রকাশ্য, কিছু হতে পারে অপ্রকাশ্য, কিছু দৃশ্যমান, কিছু অদৃশ্যমান। বিশেষ করে বলতে চাই, আহ আমরা এবছর সতেরোতম ব্যাচ, সতেরোতম ব্যাচের প্রায় সাতজন শিক্ষার্থীকে যারা ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের জন্য ভর্তি হতে পারতেছিল না, তাদের এই সমস্যাটা আমরা নিরসন করেছি।
হুম। ভর্তি করে দিয়েছেন আপনারা।
তারপরে এরকম অনেকজন আছেন যারা হচ্ছে ফর্ম ফিল আপ করতে পারে না, আমাদের কাছে সবসময় যোগাযোগ করে থাকেন। তো আমরা আমাদের সামর্থ্যের আলোকে বিভিন্ন জায়গায় যোগাযোগ করিয়ে এই বিষয়টা নিরসন করার ট্রাই করি। এরকম হচ্ছে ইনশাল্লাহ আমরা হচ্ছে ছাত্র কল্যাণে ছাত্রদের হয়ে অনেক ছাত্র কল্যাণমূলক কাজ করে করছিলাম, করতেছি, ইনশাল্লাহ করে থাকবো।
এটা আপনারা কি করে যাবেন নাকি নির্বাচিত হয়ে গেলে পরে আর করবেন না? অসংখ্য ধন্যবাদ আলভীর আপনাকে আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, আমরা আজকে কথা বলছিলাম বেরোবি শিক্ষার্থী পরিষদের সভাপতি আহমাদুল হক আলভীর সাথে, যিনি আসলে কথা বলছিলেন তিনি শিক্ষার্থীদের নিয়ে কাজ করছেন, করে যাচ্ছেন এবং সামনেও করে যাবেন। দর্শক, আজকে এই পর্যন্তই। ব্রাকসু আমার ভোট আমার কথা অনুষ্ঠানে আপনাদের অগ্রিম দাওয়াত রইল। আগামী অনুষ্ঠানে বিশেষ আরেকজন অতিথিকে নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।